লতি খেতে পছন্দ করেন অথচ পরিষ্কার করার জন্য রান্না করেন না। আজকে 1 মিনিটে আমি সবগুলা লতি পরিষ্কার করে দেখাবো আর কিভাবে মজাদার করে রান্না করি সেই ভিডিওটাও দেখাবো। আসসালামু আলাইকুম। প্রথমে আমি বটি নিয়ে বসছিলাম লতি কাটার জন্য, কিন্তু বটি দিয়ে পরিষ্কার করতে এত বেশি সময় লাগতেছিল আর আমার কাছে অনেক বিরক্তও লাগতেছিল। তার পাশাপাশি আমার কাছে এতটা সময় ছিল না যে বটি দিয়ে এই লতিগুলা এত টাইম ধরে পরিষ্কার করার। একটা লতি পরিষ্কার করতে 1 মিনিটের উপরে টাইম লাগতেছিল, মানে আমি ভিডিও করতেছিলাম তো তখন দেখলাম 1 মিনিটের উপরে, মানে অনেকটা টাইম লাগতেছিল। আবার কয়েকদিন আগে ইউটিউব থেকে এই ভিডিওটা দেখছিলাম যে তারের মাজনি দিয়ে হচ্ছে লতি পরিষ্কার করা, থালা বাটি মাজে যে তারের মাজনিগুলো আছে ওইটা দিয়েই। তো আমি এখান থেকে করলাম কি, তারের মাজনিটা নিয়ে এভাবে দুই তিনটা ঘষা দিলাম আর কি সুন্দর মানে আঁশগুলো উঠে গেছে, মানে আমার কাছে ভাল লাগতেছিল পরিষ্কার করতে। মাজনিটা হচ্ছে লতির মাথার মাঝে ধরে তিন চারটার মতো টান দিবেন আস্তে আস্তে, খুব একটা জোরে দিতে হবে না, আস্তে আস্তে দিলে এগুলা খুব সুন্দরভাবে আঁশটা নিচে নেমে আসবে। এভাবে করে আপনি সবগুলা লতি খুব তাড়াতাড়ি পরিষ্কার করে নিতে পারবেন। আমিও কিন্তু খুব তাড়াতাড়ি এভাবে করে পরিষ্কার করে নিছি। আপনারা বাসায় কিন্তু একবার হলেও ট্রাই করে দেখবেন। আর এই দেশি চিকন লতিটা একটু পরিষ্কার করতে ঝামেলাদায়ক মনে হয়, কিন্তু আরেকটা মোটা মোটা লতি আছে, ওইটা কিন্তু বটি দিয়েই খুব সহজে পরিষ্কার করা যায়। কিন্তু এই লতিটা খেতে বেশি ভালো লাগে, চিংড়ি মাছ শুটকি মাছ দিয়ে রান্না করে খেতে। মোটা লতিটা হচ্ছে একদম গলে গলে যায়, ওইটা খেতে আমার কাছে একদমই ভালো লাগে না, যার জন্য এই লতিটাই সবসময় আনা হয়। আর এখানে দেখেন কত সহজে আমি লতিগুলো পরিষ্কার করে নিছি। আর এখানে হচ্ছে তারের মাজনিটা কি করবো, এটা কি ফেলে দিব? একদমই না, এটা আমি হচ্ছে ভালো করে আঁশগুলাকে ছাড়িয়ে তারপরে আবার ব্যবহার করব। এটা কিচ্ছুই হয় নাই, যেহেতু আমার সবজির মাঝে ব্যবহার করা হয়েছে, অন্য কিছুর মাঝে ব্যবহার করা হয় নাই। আর এই দেখেন লতিগুলা কি সুন্দরভাবে উঠে গেছে, একটা আঁশও কিন্তু নাই, সবগুলা লতি খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিছি। পরিষ্কার করা সবগুলা লতি এখন আমার পছন্দ অনুযায়ী সাইজ করে ছোট ছোট টুকরো টুকরো করে আমি কেটে নিব। আর কিভাবে আজকে রান্না করি সেটাও একটু ছোট্ট করে আপনাদের সঙ্গে শেয়ার করব। লতি রান্না করার আগে কিন্তু লতিটাকে আমি আগে থেকে ভাপ দিয়ে পানিটা ফেলে দিয়ে নিই, এতে করে গলায় চুলকায় না। আর কাটার সময় হাতে অনেক চুলকাইছিল, যার জন্য মনে হয় গলাতে একদমই চুলকাবে না, এটা আমার মার কথা। আর এখানে হচ্ছে লতি রান্না করার জন্য কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিছি, কাঁচামরিচ পেঁয়াজ একটু ভেজে তারপরে হচ্ছে রসুন থেতো করে দিয়ে দিছি, রসুনের পরিমাণটা একটু বেশি করে দিয়ে দিছি। আর একটা চেপা শুটকি দিয়ে দিছি। এখানে কিন্তু আমি চিংড়ি মাছও অ্যাড করে দিব। চিংড়ি মাছ আর চেপা শুটকি দিয়ে রান্না করলে এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এটা আপনাদের চয়েস, আপনারা চাইলে যে কোনো একটা দিয়ে রান্না করতে পারেন। আমার কাছে এভাবে ভালো লাগে, তাই আমি এভাবে রান্না করতেছি। আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিছি। একদমই আদা রসুন বাটা দিব না, যেহেতু রসুনের পরিমাণ একটু বেশি করে দিছি। লতি শুটকি এইসবের মাঝে হচ্ছে একটু রসুন বেশি করে দিলে বেশি ভালো লাগে। মশলার সাথে লতিটাকে ভালো করে কষিয়ে নিলাম। লতি কিন্তু আগেই সেদ্ধ করে নিছি বলে দিছি। তো এখানে হচ্ছে এখন সামান্য পরিমাণ হচ্ছে পানি দিয়ে এখন একদম নিচে পোড়া পোড়া লেগে আসবে, ওইভাবে করে আমি ওই পর্যায়ে নামিয়ে নিব। এইভাবে খেতে বেশি ভালো লাগে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। খুব সহজে যে লতিটা পরিষ্কার করলাম, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর লতি রান্নাটাও কেমন হলো অবশ্যই কমেন্ট করবেন, পেজটা ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।